Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 50 নিয়ে, যার মধ্যে আজ আমরা 9/12/2021-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 49টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এর মধ্যে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে প্রদত্ত শিট অনুযায়ী ঘন তৈরি করা হলে সেক্ষেত্রে অ্যান্ডের বিপরীতে কোনটা থাকবে। দেখো প্রথমে দেখো এফ এর বিপরীতে থাকবে কি না পি থাকবে, এফ এর বিপরীতে থাকবে এখানে পি। আচ্ছা অ্যান্ডের বিপরীতে থাকবে এখানে দেখো পার্সেন্টেজ থাকবে, মানে এই একটা ঘর বাদ দিয়ে এইটা। দেখো অ্যান্সার চলেই আসছে, আমরা করার দরকার নেই, এখান থেকে পার্সেন্টেজ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর এমনিতে কিন্তু এই অ্যাট the রেটের পেছনে কে থাকবে না এ থাকবে। নেক্সট চলো, তো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি আমি কোড বসাচ্ছি দেখে দেখে আমি দেখো আর হচ্ছে 18, ই হচ্ছে 5, এস হচ্ছে 19, টি হচ্ছে এখানে 20। আচ্ছা ই হচ্ছে এখানে 21, সি হচ্ছে 3, এক্স হচ্ছে এখানে 24, আর হচ্ছে এখানে 18, এক্স হচ্ছে 24, এ 1, সি 3, পি হচ্ছে এখানে 16, এ 1, ওয়াই 25, এইচ 8, এন হচ্ছে এখানে 14। এরপরে কি হবে দেখো 20-র পরে 18, 18-র পরে 16, 16-র পরে 14, 14 পরে কী হবে নিশ্চয়ই 12 হবে, 12 মানে এল দিয়ে শেষ, ঠিক আছে এল দিয়ে শেষ। আচ্ছা শুরুর দিকে যাই একটু আমি, 18-র পরে 21, 21-এর পরে 24, 24-এর পরে 25। দেখো এখানে কিন্তু কোনো মিল পাচ্ছি না আমি, 3, তারপর দেখো 3, আচ্ছা 3, এই 24-এর পরে 1 আছে, সরি এটা 1, তাহলে এখানে 3 পাচ্ছি, এখানেও 3, দেখো এখানেও 3, মানে এখানেও 3 বারে কত হবে 4 হবে, 4 মানে ডি, তাহলে ডি দিয়ে শুরু আর এল দিয়ে শেষ। দেখো একটাই অপশান আছে এখানে, অপশান সি হচ্ছে না আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমি প্রথমে এটা 1 ভেবেছিলাম, না এটা এই 25 ভেবেছিলাম, এটা কিন্তু 1 আছে, প্রথমটা তো 1 এখানে। তো এখানে ডি দিয়ে শুরু এল দিয়ে শেষ, মানে একমাত্র অপশান সি হচ্ছে রাইট। নেক্সট চলো, ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এখানে সেকেন্ডটাতে দেখো টি এ আছে এখানে, ও আছে এখানে, ও আছে এখানে, ই আছে এখানে, ই আছে এখানে। তাহলে 1 দিয়ে শুরু হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আর শেষ হবে কোনটা দিয়ে? নিশ্চয়ই ও দিয়ে শেষ হবে। দেখো ওর পরে এখানে আছে পি, এখানে আছে পি, এখানে আছে পি, এখানে আছে আই, তাহলে নিশ্চয়ই 3টা যাবে একটু আগে আর 2টা যাবে শেষে। তাহলে 1 দিয়ে শুরু আর 3 2 দিয়ে শেষ, 1 দিয়ে শুরু 3 2 দিয়ে শেষ, দু জায়গায় আছে, ঠিক আছে। তাহলে আমাকে আর একটু দেখতে হবে। দেখো এবার দেখো টার্মিনাল আর টার্মাইট, দেখো TRM, TRMI, এখানে আছে এন, এখানে আছে টি, তাহলে নিশ্চয়ই 4টা যাবে আগে, তারপরে যাবে 5। তাহলে 1 4 5 3 2 হচ্ছে অ্যান্সার আমার এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে 7 জন ব্যক্তি A B C D E F G 7টা ফ্লোরের বিভিন্ন ফ্লোরে সবাই আছে, ঠিক আছে। আচ্ছা দেখো 7টা ফ্লোর মানে দেখো এটা ধরে নাও এটা টপ ফ্লোর, ঠিক আছে। তারপরে এখানে 1 2 3 4 5 6 7 এইভাবে আছে, ঠিক আছে। আচ্ছা বি এবং ডির মধ্যে রয়েছে 4টে ফ্লোর, তাহলে 1টা 2টো 3টে 4টে, ঠিক আছে, 4টে আছে কার মধ্যে? বি আর ডির মধ্যে, এটা উল্টোটাও হতে পারে।
আচ্ছা, ডি থেকে উঁচু ফ্লোরে বি থাকে, মানে ঠিকই আছে, এটা উপর দিকে আছে এটা। আচ্ছা, ই এবং এর মাঝখানে রয়েছে এখানে দুটো ফ্লোর, তাহলে একটা দুটো এ, এখানে ইর থেকে নিচের ফ্লোরে এ থাকে, ঠিকই আছে এটা। সি রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, তাহলে এই জায়গায় রয়েছে সি, ঠিক আছে। জি এবং এফ প্রতিবেশী ফ্লোরে রয়েছে, মানে জি এ পুরো পাশাপাশি রয়েছে, ঠিক আছে, জি এ পাশাপাশি আছে, এটা আবার এফ জিও হতে পারে। সি এবং এফ এর মাঝখানে দুটো ফ্লোর রয়েছে, ঠিক আছে, সি এবং এফ এর মাঝখানে দুটো ফ্লোর, দেখো একটা দুটো, তাহলে নিশ্চয়ই এইখানটায় রয়েছে এফ, এইখানটায় রয়েছে এফ, ঠিক আছে। আচ্ছা, এফ কিন্তু সি তুলনায় উঁচু ফ্লোরে আছে, তাহলে একেবারে শীর্ষে কে রয়েছে? দেখো এখানে আমি যখন এফ পেয়ে যাচ্ছি, তাহলে নিশ্চয়ই দেখো এখানে জি আর এফ হচ্ছে প্রতিবেশী ফ্লোর, তো নিশ্চয়ই এই জায়গাটায় জি হতে পারে কিংবা এই জায়গাটায় জি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমি দেখে নিই একটু। আর দেখো এখানে বি আর ডির মধ্যে কিন্তু চারটে ফ্লোর আছে, তো নিশ্চয়ই আমাকে ডিটাকে এখানে নিতে হবে, তাহলে 1 2 3 4 পাবো, বি এখানে পাবো, তাই না? দেখো তাহলে নিশ্চয়ই বিটা থাকছে এখানে 1 2 3 4, তার মানে ডিটা থাকছে এই জায়গাতে, আর তো কোনো জায়গাই নেই, ঠিক আছে। তাহলে দেখো এইখানে বি আর ডি, দেখো প্রশ্ন বলেছে কি এখানে একেবারে শীর্ষ ফ্লোরে কে আছে, দেখো আমি এখানে পেয়েই গেছি, কে আছে না বি আছে, আর তো করার দরকারই নেই, এটা ইনকমপ্লিট, তা কোনো চাপ নেই, আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি কি এখানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় প্যাকিংকে লেখা হচ্ছে এইটা, ফ্রুটসকে লেখা হচ্ছে কি তাহলে PACKING 7 1 4 9 1 1 3 1 1 6। তাহলে ফ্রুটসকে কি লেখা হবে FRUITS, ঠিক আছে। আমি কোড বসাচ্ছি এখানে পি হচ্ছে 16, এ হচ্ছে 1, সি হচ্ছে এখানে 3, আচ্ছা আর দেখো এখানে কে হচ্ছে এখানে 11, আই হচ্ছে এখানে 9, এন হচ্ছে এখানে 14, জি হচ্ছে এখানে 7, ঠিক আছে। দেখো এখানে 7টা এখানে বসেছে, 14টা বসেছে এখানে, 9টা বসছে এখানে, 11 বসছে এখানে, 3 বসছে এখানে, এখানে একটা এই 1টা বসছে এখানে, আর 16টা বসছে এখানে, মানে জাস্ট কোনাকুনি এদিক থেকে এপারে বসছে আর এ এপারে যাচ্ছে। এখানেও তাই হবে, এফ হচ্ছে 6, আর হচ্ছে 18, ই হচ্ছে এখানে 21, I 9, T 20, S হচ্ছে 19। তাহলে শুরু হবে কোত্থেকে 19 দিয়ে, তারপর হবে কি না 20 হবে, তারপর হবে কি না 9 হবে, তারপর হবে কি এখানে 21 হবে, তাই তো, তারপর হবে কি এখানে 18 হবে, আর এখানে হবে কি না 6 হবে। তাহলে 186 দিয়ে শেষ আর 192 দিয়ে শুরু, তাহলে 192 একমাত্র অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, 1186 দিয়ে শেষ এটা। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? 29, 38, 63, 112, আর এখানে দেখো 193। নেক্সট কি হবে? আচ্ছা এই গ্যাপটা দেখি আমরা ভালো করে আগে।
9-এর গ্যাপ, এখানে দেখো এটা 25-এর গ্যাপ, 43, হ্যাঁ 25-এর গ্যাপ, এখানে দেখো এটা 49-এর গ্যাপ, এখানে দেখো এটা 1 মানে এখানে পাচ্ছি আমি 8, 8 1-এর গ্যাপ, মানে এটা পাচ্ছি আমি 3-এর স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 5-এর স্কোয়ার, 7-এর স্কোয়ার, 9-এর স্কোয়ার, তাহলে কী হবে এখানে 3 5 7 9, নিশ্চয়ই এখানে 11 স্কোয়ার হবে। এটা 11 স্কোয়ার মানে এখান থেকে পাচ্ছি আমি 121, মানে 3 1 4, 19 12 হচ্ছে 31, মানে 314 হচ্ছে আমার এখানে right answer option B. Next চলো, রককে লেখা হচ্ছে এখানে OGSV, সেক্ষেত্রে লাস্টকে কী লিখবো আমরা? আচ্ছা ROCK, এখানে লেখা হচ্ছে OGSV, সেক্ষেত্রে LASTকে আমরা কী লিখবো? আচ্ছা কোড বসাচ্ছি আমি আগে, আর হচ্ছে 18, ও হচ্ছে 15, C 3, K হচ্ছে 11, O 15, G 7, S 19, V হচ্ছে এখানে 22, L হচ্ছে 12, A 1, S 19, T হচ্ছে এখানে 20, ঠিক আছে। তো দেখো এখানে এই কোণ থেকে এই কোণে দেখো +4 বাড়ছে, এই কোণ থেকে এই কোণে দেখো এখানেও কিন্তু +4 বাড়ছে, 3 থেকে 7 +4 বাড়ছে, 15 থেকে 19 +4 বাড়ছে, তাহলে কোনাকুনি সব কিন্তু +4 করে বাড়ছে। তাহলে 20টা হবে কি এখানে 24 হবে, 24 মানেই কি এখানে এক্স দিয়ে শেষ, 12টা কি হবে এখানে 16 হবে, 4 বাড়লে 16 মানে এখানে হচ্ছে পি, তাহলে এক্স দিয়ে শুরু আর পি দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে দেখো অপশান ডি। নেক্সট চলো, সঠিক ভেন ডায়াগ্রামটা চিহ্নিত করতে হবে। এখানে বলছে যে কোন ভেন ডায়াগ্রামটা যমুনা নদী এবং নর্মদার মধ্যে সম্পর্ক নির্দেশ করে। দেখো যমুনা নর্মদা প্রত্যেকে কি নদী, তাই নদীর মধ্যে যমুনা আর নর্মদা দুটো নদী, এই হচ্ছে আমার ছবি হবে। অপশান বি হচ্ছে মানে অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, প্রদত্ত বিবৃতি দেখবো যে কোন সিদ্ধান্ত সঠিক। সমস্ত আঙুর হচ্ছে ফল, ঠিক আছে। আচ্ছা আঙুর হচ্ছে কিছু সবজি হচ্ছে আঙুর, আচ্ছা আঙুর হচ্ছে সমস্ত আঙুর হচ্ছে এখানে আমাদের ফল হলো, কিছু সবজি হচ্ছে আঙুর, তো সবজিকে আমি পাশাপাশি রাখলাম এরকমভাবে। দেখো কিছু সবজি হচ্ছে আঙুর, ঠিকই আছে এটা, দেখো এখানে যা আছে এখানেও তাই আছে, ঠিক আছে। আচ্ছা আর দেখো নেক্সট কী বলছে এখানে, কিছু আঙুর হচ্ছে এখানে সবজি, ঠিক আছে, কিছু সবজি হচ্ছে এখানে আঙুর, আর কি সমস্ত আঙুর হলো এখানে সবজি, সমস্ত আঙুর কী সবজি হবে? দেখো দুইটা তো হবেই না, তাহলে একমাত্র একটাই বলা যায়, কেবল এক হচ্ছে এখানে অনুসরণ করে, সমস্ত আঙুর তো ঢুকে যাবে এর মধ্যে, তাহলে হবেই না, এটা টুটা হবে না, ওয়ানটা হচ্ছে এখানে রাইট। নেক্সট চলো, বলছে ABCDEF হচ্ছে এটা ছজন অবসরপ্রাপ্ত ক্রিকেটার যারা একটা টিভি শোতে বসে রয়েছে, সারিতে বসে রয়েছে, ঠিক আছে, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন, সারির প্রান্তে বসে আছে কি না ই এবং এ বসে আছে। আচ্ছা দেখো আমি ইটাকে এখানে রাখছি, এফটাকে রাখছি এপারে, আর এই ছবি অনুযায়ী আমি এখানে ইটাকে রাখছি, এখানে রাখছি আমি এফটা এপারে, ঠিক আছে, যে কোনো একটা ঠিক হবে। আর সি হচ্ছে এখানে ইর বাম দিকে সেকেন্ড, দেখো ইর বাম দিকে সেকেন্ড, তো এইভাবে তো যেতেই পারবো না, তাহলে এটা আমার কাটা হয়ে গেল প্রথমেই।
তাহলে সি থাকছে এখানে, এর বাম দিকে এই দিকে দ্বিতীয় স্থানে। বি হলো আবার এফ এর ডান দিকে সেকেন্ড, তাহলে বি এখানে বসে গেল। এ হচ্ছে আবার কোথায়? বির অবিলম্বে বাম দিকে, তাহলে এ এখানে বসলো। ডি হচ্ছে আবার এখানে সির ডান দিকে। বাম দিক থেকে চতুর্থ স্থানে কে বসে আছে? দেখো এটা হচ্ছে রাইট, এটা আমি লেফট ধরে তাহলে কী হবে? 1 2 3 4, তাহলে সি বসে আছে এখানে, অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার, সি বসে আছে 1 2 3 4। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশনটা বসাতে হবে আমাদের এখান থেকে। A Y Q A dash M Q dash Y M dash A dash M Q dash Y dash Q, ঠিক আছে, এই হচ্ছে আমাদের দেওয়া রয়েছে। দেখো প্রথমে আমি এ একবার ডি এবার চেক করবো আমরা। প্রথমে M A Y Y Q M A বসালাম, A Y M Q A A M Q Y Y M Y Y A Q, দেখো কোনো মিল নেই, বাদ দাও। ডিটা দেখো M Y A Q Y A M, A Y M Q A Y M Q A Y M Q A Y M Q A Y M Q, দেখো মিলে গেছে এটা আমাদের। এ ওয়াই এম কিউ করে করে কিন্তু পুরোটা আসছে বারবার ধরে, ঠিক আছে, এটাই প্যাটার্ন, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। দেখো 9766 এর সাথে 6433 একটা সম্পর্ক আছে, তাহলে 6875 এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে আমাদের এখান থেকে বার করতে হবে। তো দেখো একটা জিনিস, 97 আর 63 এদের মধ্যে যে গ্যাপটা, কতর গ্যাপ হচ্ছে এখানে দেখো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 31-এর গ্যাপ। আবার দেখো 64 আর 33, দেখো এদের মধ্যে গ্যাপটা কত না 31-এর গ্যাপ, ঠিক আছে, সেম সেম গ্যাপ আছে। এখানে দেখো 68 আর 75-এর মধ্যে গ্যাপটা কত না 7-এর গ্যাপ, ঠিক আছে। এবার দেখো এখান থেকে 36 58-র মধ্যে গ্যাপ কি হবে? হবে না। 42 58-র মধ্যে গ্যাপ হবে না, 27 59-র মধ্যে গ্যাপ হবে না, একমাত্র 35 আর 42-এর গ্যাপটা কত না 7, তাহলে 35 আর 42 এইটাই হবে, কারণ এদের মধ্যে গ্যাপটা কত হবে না 7। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলে দেখো যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভগ্নাংশের মধ্যে অন্তরটা বার করতে হবে এখান থেকে। 4-এর 5 মানে দেখো প্রথমে ভাগ করে দিচ্ছি, পয়েন্ট খাইয়ে 0 মানে এখানে পাচ্ছি আমি 0.8। আচ্ছা 5-এর 6 মানে দেখো পয়েন্ট খাইয়ে পাচ্ছি এখান থেকে 6 আসছে 48 2 8 দুগুণে 16 মানে 0.82 সামথিং আসছে। থাক 3-এর 8 দেখো এখান থেকে পাচ্ছি আমি 0.0 মানে এখানে 3 আসছে 24, মানে সব থেকে ছোটো মনে এটাই হবে, 3-এর 8টা সব থেকে ছোটো হবে। আচ্ছা 5-এর 7 তাহলে এখানে পয়েন্ট খাইয়ে 0 পাচ্ছি 0.7, তো 7টা বাদই দাও, কোনো অসুবিধা নেই। 6-এর 7 দেখো এখান থেকে আমি পাচ্ছি পয়েন্ট খাইয়ে 0 মানে এখান থেকে পাচ্ছি 7 8 56, 4 5 7 35, মানে দেখো এইটাই কিন্তু সব থেকে বড় হচ্ছে আমার। তাহলে 6-এর 7 আর 3-এর 8, তাহলে 6-এর 7 থেকে 3-এর 8টা বিয়োগ করে দাও, অন্তর চেয়েছে মানে 56 হচ্ছে আমার এখান থেকে লসাগু, 8 মানে এখানে পাচ্ছি আমি 48, 7 মানে এখানে পাচ্ছি আমি 21, তার মানে এখানে পাচ্ছি আমি 7 2 27/56 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন চিহ্ন দুটো পরস্পর ইন্টারচেঞ্জ করলে এখান থেকে সমীকরণটা আমার সঠিক হবে। দেখো প্রথমেই দেখো চোখে লেগে লাগছে কোনটা না এইটা ভাগটা। দেখো ভাগটা কিন্তু এখান থেকে মিলছে না, তাই না? তাহলে আমাকে দেখতে হবে যে ভাগের চিহ্ন দিয়ে অপশানগুলো কী কী আছে। এখানে বিয়োগ আর ভাগটা রয়েছে, তো সবার আগে আমি এটাকে চেঞ্জ করি, তারপরে আমি বাকিগুলো দেখবো যদি না মেলে। তাহলে এখানে হচ্ছে 106 মাইনাস 3 ইন্টু 2 প্লাস 70, এইখানটায় হচ্ছে ভাগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10 পাচ্ছি, এখান থেকে আমি 3 দুগুণে 6 পাচ্ছি। তাহলে 106 থেকে 6 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি 100 প্লাস 10 মানে 110। দেখো মিলে গেল, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে বিহাইন্ডকে লেখা হচ্ছে এইটা কোনো কোডের ভাষা, সেক্ষেত্রে অরেঞ্জকে কী লেখা হবে? বিহাইন্ড BEHIND লেখা হচ্ছে কি এটা BLGJGD। সেক্ষেত্রে অরেঞ্জের কোডটা কী হবে? ORANGE। তো কোডটা বসাই আগে আমরা সবার আগে। বি হচ্ছে 2, ই হচ্ছে 5, H 8, I 9, N হচ্ছে এখানে 14, ডি হচ্ছে এখানে 4, D 4, G 7, J 10, G 7, L 12, B 2, O হচ্ছে 15, R 18, A 1, N 14, G 7, E 5। দেখো 4 থেকে 2 দেখো কোনাকুনি -2 কমেছে এখান থেকে, 2 থেকে 4 দেখো এখানে আবার +2 বেড়েছে, 14 থেকে 12 দেখো এখানে আবার -2 কমেছে, 5 থেকে 7 দেখো এখানে আবার 2 বেড়েছে, ঠিক আছে। আচ্ছা 9 থেকে 7 দেখো এখানে -2 কমেছে, 8 থেকে 10 দেখো এখানে +2 বেড়েছে। মানে দেখো মাইনাসে 3টে এখানে প্লাসে 3টে, এইভাবে হবে এখানে। তো এখানেও তাই হবে, দেখো 5 থেকে প্রথমে দেখো 3টে হচ্ছে কমবে, এইটা এইটা পরপর কমবে, তাহলে 5 থেকে 2 বিয়োগ করা মানে 3, মানে সি হচ্ছে এখানে প্রথমে পাচ্ছি আমরা। 7 থেকে 2 বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমরা 5, 5 মানে এখানে পাচ্ছি আমরা কত না ই। তা দেখো সিই দিয়ে শুরু, দেখো আর তো করা দরকারই নেই, অ্যান্সার পেয়ে যাচ্ছি আমি সিই, এইটাই আছে একমাত্র, CE LC TQ। Next চলো, এ হচ্ছে এখানে বি এর ভাই, সি হচ্ছে এখানে বি এর স্বামী, তাহলে সি হচ্ছে এখানে বি এর স্বামী মানে এরা হচ্ছে কাপেল। আচ্ছা এ হচ্ছে এখানে বি এর ভাই, এ হলো বি এর ভাই। আচ্ছা সি হলো এখানে আবার ই এর ছেলে, সি কার ছেলে না ই এর ছেলে। এস হচ্ছে আবার এখানে ই এর স্ত্রী, এস হচ্ছে এখানে ই এর স্ত্রী। তাহলে এস বি এর কি হয়? দেখো তার বউ মানে এটা তার মা বাবা, নিচে তার কি হবে? নিচে শাশুড়ি হবে। এটা বি এর শাশুড়ি হচ্ছে এস, তাই না? তার শাশুড়ি মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন? সরাসরি কোড বসাবো এখান থেকে, জেড হচ্ছে 26, ডি হচ্ছে 4, এইচ 8, এল 12, পি হচ্ছে এখানে 16। আচ্ছা এল 12, পি হচ্ছে এখানে 16, টি হচ্ছে এখানে 20, এক্স হচ্ছে 24, বি হচ্ছে এখানে 2, বি হচ্ছে 2, এফ 6, জে 10, এন 14, আর হচ্ছে 18।
শেষটা দেখো কি হচ্ছে 17, ই হচ্ছে 21, ওয়াই হচ্ছে 25, বি 2, জি হচ্ছে এখানে 7। সবার লাস্টটা চেক করে দেখো 5, এখানে দেখো 4, এখানে দেখো এখানেও কিন্তু 4ই আছে, এখানে দেখো 4, দেখো 24 থেকে 26 2, আর 26 থেকে 2 মানে 2, মানে 4 এখানে আছে। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে? শেষেরটা ভিন্ন, অর্থাৎ QUYBG হচ্ছে এখানে ডিফারেন্ট। নেক্সট চলো, রাইনোকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে আমাদের টাইগারকে যদি এটা লেখা হয় তাহলে হর্সকে কী লিখবো আমরা, ঠিক আছে, RHINO, একে লেখা হচ্ছে POJIS, tiger TIGER, টাইগারকে লেখা হচ্ছে SFHJU, সেক্ষেত্রে হর্সকে কি লেখা হবে? কোড বসাও এখান থেকে, আর হচ্ছে 18, এইচ হচ্ছে 8, I 9, N হচ্ছে 14, ও হচ্ছে 15, পি হচ্ছে 16, ও 15, জে 10, I 9, S হচ্ছে এখানে 19, টি হচ্ছে এখানে 20, I 9, G 7, E 5, R 18, U হচ্ছে এখানে 21, জে 10, এইচ 8, এফ 6, এস হচ্ছে এখানে 19, এইচ 8, ও 15, আর 18, এস 19, ই হচ্ছে এখানে 5। তো দেখো এখানে কী হবে, দেখো 18 থেকে 19 দেখো এখানে +1 হয়েছে, 15 থেকে 16 দেখো এখানে +1 হয়েছে, 14 থেকে 15 দেখো +1 হয়েছে, আর 8 থেকে 9 দেখো +1, আর 9 থেকে 10 দেখো এখানে +1, প্রত্যেকটা কিন্তু +1 করেই হচ্ছে, কোনাকুনি হচ্ছে এখান থেকে, ঠিক আছে। এখানেও তাই হচ্ছে, আমিও দেখাচ্ছি না, এখানে দেখো সেম সেমই হচ্ছে। এখানে কী হবে দেখো 5 থেকে তাহলে এখানে হবে কি না 6 হবে, 6 মানে হচ্ছে এফ, 8 থেকে 9 হবে, 9 মানে কী হবে এখানে আই, তাহলে এফ দিয়ে শুরু আই দিয়ে শেষ, একটাই অপশান আছে এখানে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর তো করার দরকারই নেই। নেক্সট চলো, ব্রঙ্কাইটিস যদি ফুসফুসের সাথে সম্পর্কিত হয় সেক্ষেত্রে গ্লুকোমা কার সাথে সম্পর্কিত? চোখ, চোখের রোগ হচ্ছে তোমার গ্লুকোমা, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের কোন সংখ্যা সেটটা বাকিদের থেকে ভিন্ন আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে এই গ্যাপগুলো দেখো 64 থেকে 27-এর গ্যাপ দেখো কত হচ্ছে, এখান থেকে 37 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আর 101 থেকেও দেখো 64 বিয়োগ করলে পাচ্ছি আমরা কত না 37ই পাচ্ছি, মানে সেম সেম গ্যাপ পাচ্ছি এখান থেকে। দেখো এখানে দেখো 42 থেকে 79-র মধ্যে গ্যাপ কত, এখানে পাচ্ছি আমি 79 থেকে 42 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 7, এখানে পাচ্ছি আমি 3 7। আচ্ছা 126 থেকে 79 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে 4 7 পাচ্ছি এখান থেকে, আবার দেখো মিল নেই এটার মধ্যে কোনো। আচ্ছা এইটা দেখো 72 থেকে দেখো 35 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 37, ঠিক আছে। আর 109 থেকে দেখো যদি আমি 72কে বিয়োগ করি কত পাচ্ছি আমি এখান থেকে 28 9 দেখো 37, দেখো মিলটা পাচ্ছি, দেখো সেম সেম গ্যাপ মিল আছে। অপশান সি হচ্ছে আমার এখানে, মানে অপশান সিও কিন্তু একই রকমই আছে। আচ্ছা সি অ্যান্সার না, এখানে বলেছে কোনটা ভিন্ন বলেছে, তাহলে আমাকে আরেকটা চেক করে নিতে হবে। 91 মাইনাস 54 বিয়োগ করে দেখি আমি কত পাচ্ছি এখান থেকে 7 মানে 61 3, দেখো 37-এর গ্যাপই পাচ্ছি এখান থেকে আমরা। আবার 128 থেকে দেখো 91 বিয়োগ করলে দেখো সেই 37, সেম সেম। তাহলে একমাত্র ভিন্ন পেয়েছি কোন জায়গাতে আমি অপশান বিতে পেয়েছি ভিন্ন, কারণ এখানে পেয়েছি আমি 47, বাকি সব জায়গায় দেখো পেয়েছি কি 37 করে পেয়েছি আমি। তাহলে এখানে একমাত্র অপশান বি হচ্ছে অ্যান্সার। বলছে কোনটা ভিন্ন, ভিন্ন হচ্ছে এইটা।
নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমরা দেখো এখানে বলছে সিরিজটা সম্পূর্ণ হবে। 46, 54, 70, 102, 166, এরপরে কী হবে? গ্যাপটা দেখো 8, এখানে হচ্ছে 16, এখানে হচ্ছে 32, এখানে হচ্ছে 64। দেখো এখানে ইন্টু 2 করে করে বাড়ছে, তাহলে এখানে ইন্টু 2 বাড়বে, মানে 128 হবে। 128 আর 160 যোগ করে দাও, এখানে পাচ্ছি আমি 94, এখানে পাচ্ছি আমি 294 পাচ্ছি এখান থেকে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্প ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে বার করতে হবে এটা, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম অপশনটা কি দেখো বুঝতে পারছি আমরা, দেখো এই অংশটা কিন্তু এখানে রয়েছে, একদম অবভিয়াস দেখো রয়েছে এখানটাতে, এই অংশটা কিন্তু পুরো রয়েছে এখানে, অপশান ওয়ানই অ্যান্সার হওয়া উচিত। এখানটায় দেখো এখানে অনেকটা বেশি চওড়া, আর এখানে দেখো মুখটা দেখো পুরো স্ট্রেট রয়েছে, এখানে কিন্তু মুখটা কোনো ভাঁজ নেই, তো দুই এমনিতেই বাদ। এখানে দেখো এখানে মাঝখান থেকে কোনো রেখা নেই, এটা তাহলে এই তিনটে বাদ চলে গেল এমনিতে। এখানে দেখো আবার দেখো এটা দেখো স্ট্রেট আছে, এখানে দেখো লাইন, এটা স্ট্রেট লাইন, মুখ নিচের মুখটা ঠিক আছে কিন্তু ওপরের মুখটা ঠিক নেই, তাই 2 3 4 বাদ, 1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, ছবির ডান দিকে আয়না রাখা হলে সেক্ষেত্রে মিরর ইমেজ কোনটা হবে? 1 2 3 4, ঠিক আছে। তাহলে জিটা উল্টে যাবে, জিটা উল্টে গিয়ে এরকম হবে, তাহলে এখানে দুইটা পুরো মুখটাই উল্টে গেছে, বাদ দিয়ে দাও। 1 3 4 ঠিক আছে। দেখো এখানে আছে কিউটা হবে কি পির মতো হবে এখানে, ঠিক আছে। আচ্ছা এখানে প্রত্যেকটা তো ঠিকই আছে এটা, আচ্ছা এস দেখো এস ঠিক আছে, 3 দেখো 3টাও কিন্তু এখানে সব ঠিক আছে, 9টাও ঠিক আছে। দেখো 7টা দেখো 7-এ দেখো এখানে মুন্ডুটা উল্টে গেছে, 1 তো বাদ দিয়ে দাও, এখানে এটা ঠিক আছে। দেখো ডিটা যাবে উল্টে যাবে, ডিটা উল্টে গেলে এরকম হবে, 4 তো হবে না, 4 দেখো সেম সেম আছে পুরো, ডি যা ছিল তাই আছে, 4 বাদ 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে নিচে দেখানো ছবি অনুযায়ী যদি আমি একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হয় সেক্ষেত্রে ভাঁজ খোলার পর কোনটাকে পাবো আমরা, ঠিক আছে। দেখো তাহলে এপার থেকে এপারে আমি ভাঁজ করছি যখন, তাহলে কী হবে, এইখানে একটা ত্রিভুজের ঠিক উল্টো হবে একটা ত্রিভুজ পাবো, আর এইখানে একটা গোল পাবো। যখন এপার থেকে এপার ভাঁজ করবো কী হবে, এপার একটা গোল পাবো, এপার একটা গোল পাবো, ঠিক আছে। আর এইখানে ত্রিভুজটা এখন তৈরি হবে, আর এখানে ত্রিভুজটা এখন তৈরি হবে। এবার দেখো ছবি কোথায় আছে, একই দিকের ত্রিভুজ, দেখো এটা 1, এটা 2, এটা 3, এটা হচ্ছে 4, একই দিকের মুখ তো বাদ দিয়ে দাও, 2টা কিন্তু হবে আমার ঠিকঠাক আছে। এখানে দেখো একটা করে আছে তো বাদ এমনিতেই, এখানে দেখো চারটে চারটে গোল, কেন হবে, এটা হবে না, তাই একমাত্র 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, আর লাস্ট প্রশ্ন দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসলে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো প্রথমে স্টারটা কিনে দেখো স্টারটা এখানে আছে, পয়েন্ট স্টপে গেল এখানে, আবার গেল কেন্দ্রে, আবার ফিরে এলো এখানে, মানে দেখো এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, এই যাচ্ছে, ঠিক আছে, এইভাবে কন্টিনিউ যাচ্ছে। তাহলে এখন আছে এখানে, নিশ্চয়ই স্টারটা কোথায় যাবে, এখন নিশ্চয়ই এরম জায়গায় স্টারটা যাবে, স্টারটা এরম জায়গায় থাকবে। 1 2 3 4, দেখো 3টা তো হবে না এখানে, 1 2 4 দেখো ঠিকই আছে, স্টারটা এরম জায়গাতে আছে, এটাও এখানে আছে, এটাও এখানে আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো তীরটা দেখবো আমরা, এখানে তীরটা নিচে আছে ওপরে গেল, নিচে আছে ওপরে গেল, আবার তার নিচে আসবে, মানে এরম জায়গায় তীরটা থাকবে। দেখো একমাত্র ওয়ানে আছে, 2 বাদ, তাহলে 1 হতে পারে, আর এখানে 4ও হতে পারে, তাহলে 2 3 কিন্তু বাদ চলে গেছে। 1 আর 4টাকে নিয়ে আমি এখন কম্পেয়ার করব, ঠিক আছে। আচ্ছা আর দেখো এখানে, এবার দেখো এখানে কোনটা দেখবো আমরা, এইটা দেখবো। দেখো এইটা দেখে তো লাভ নেই, রেক্ট্যাঙ্গুলারটা কিন্তু এখানে সেম সেমই আছে। যা দেখতে হবে এই তোমার পঞ্চভুজ আর এখানে চতুর্ভুজটা দেখতে হবে। দেখো এটা কর্নারে ছিল, এটা ছিল পঞ্চভুজটা ছিল মাঝখানে। নেক্সট কি হলো, এখন দেখো কেন্দ্রে কোনটা এলো, কেন্দ্রে এলো কিন্তু চতুর্ভুজটা, পঞ্চভুজটা গেল এখন এই পারের কোণে এলো, ঠিক আছে, মানে এই কোণ থেকে এই কোণে এলো, মানে এটা কোণে ছিল এই কোণে গেল। আবার নেক্সট দেখো কি হলো, এখানে এই পঞ্চভুজটা গেল এবারে কোণে। আচ্ছা শুধু পঞ্চভুজটা নিয়ে আমি দেখি, এটা এইখানে ছিল, এটা গেল কোণে, নেক্সট গেল এই কোণে, আবার আসলো এইখানে, তার নিচে আবার এইরকম জায়গাতে আসবে, এবার এরম জায়গাতে আসবে এটা পঞ্চভুজটা। দেখো কোথায় আছে, দেখো একমাত্র অপশান 4-এতেই কিন্তু পঞ্চভুজটা এরম জায়গাতে আছে, 1-এ নেই, তাহলে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু প্রত্যেকেই একবার কোণে যাচ্ছে, একবার এরম যাচ্ছে, এইভাবে কিন্তু ঘুরছে কন্টিনিউ। এখানে 4 হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।